কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। যারা বুয়েটে অ্যাডমিশন নিতে চাচ্ছ বা ভর্তি হতে চাচ্ছ, আজকের ভিডিওতে বুয়েট ভর্তির সর্বশেষ যে আপডেট নিউজগুলো রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ তারা প্রকাশ করেছে, তথ্য দিয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। সো বুয়েটের সর্বশেষ যে নিউজটা সেটা হচ্ছে তোমাদের যে প্রাক নির্বাচনী পরীক্ষা কিন্তু 3 শিফটে নেওয়া হবে এবং সূচি রোল নম্বর বিভাজন প্রকাশ করেছে, যেইখানে তোমাদের পরীক্ষাটা আগে 2 শিফটে নেওয়া হতো, কিন্তু এখন কিন্তু আজকে 3 তারিখে তারা একটা আপডেট নিউজ প্রকাশ করেছে বা একটি নোটিশ দিয়েছে, যেখানে কিন্তু তোমাদের যে শিফটের বিষয়টা, পরীক্ষা নেওয়ার যে সময়টা সেটা কিন্তু 3 শিফটে করা হয়েছে। এখানে প্রথম শিফট রয়েছে, দ্বিতীয় শিফট রয়েছে এবং তৃতীয় শিফট। এখানে কিন্তু রোল নম্বর এত থেকে এত, সকাল প্রথম শিফটের পরীক্ষা হবে সকাল 9টা থেকে সকাল 10টা পর্যন্ত, দ্বিতীয় শিফটের পরীক্ষা হবে 12টা থেকে দুপুর 1টা এবং 3 নম্বর শিফটের পরীক্ষা হবে 3টা 30 থেকে 4টা 30 পর্যন্ত, ঠিক আছে। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীদের নির্ধারিত ফি জমা 29/12/2024 সকাল 11টা থেকে শুরু হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময়সূচি পরে জানানো হবে, ঠিক আছে। সো এইখানে তোমাদের প্রাক নির্বাচনী যে পরীক্ষা যে সময় সেটা 3 শিফটে নেওয়া হচ্ছে। তোমাদের পরীক্ষা মূলত দুইটা মানে ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে প্রাক নির্বাচনী পরীক্ষা, আরেকটা হচ্ছে তোমার মূল ভর্তি পরীক্ষা যেটা বিশ্ববিদ্যালয় কর্তৃক নেওয়া হবে, ঠিক আছে। এইখানে তোমার যে তুমি এখানে যে প্রথম যে আবেদনটা করেছিলে নির্বাচন পরীক্ষার জন্য, সেইখানে যে লিস্টটা সেটা কিন্তু এখানে প্রকাশ করেছে। তুমি এখানে ক্লিক করলে বা ওয়েবসাইটে আসলে এইটা দেখতে পাবা, ঠিক আছে। এখানে কারা কারা দেখো, এখানে অনেক শিক্ষার্থী কিন্তু এখানে চান্স পেয়েছে। এরপরে কিন্তু এবার মূল ভর্তি পরীক্ষায় তারা কিন্তু যাবে, ঠিক আছে। এরপরে এখান থেকে তুমি রোল নম্বরটা দেখে নিয়ে এসে তুমি এখানে মিলাবা যে তোমার শিফট কোন শিফটে তুমি পড়েছো। এখানে যদি 1 নম্বর শিফটে পড়ো তাহলে তুমি এই 1 নম্বর শিফটে পরীক্ষা দিবা, এই সকাল 9টা থেকে 10টা পর্যন্ত পরীক্ষা দিতে হবে। তারপরে দ্বিতীয় নম্বর শিফট রয়েছে, তারপর তৃতীয় নম্বর শিফট রয়েছে। ওকে, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হচ্ছে। সো এইটা হচ্ছে তোমাদের এই পর্যন্ত সর্বশেষ আপডেট নিউজ বুয়েট ভর্তি নিয়ে। সো এইখানে আর একটা বিষয় সেটা হচ্ছে এইবার কিন্তু প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশ নেওয়ার জন্য যোগ্য প্রার্থী হয়েছেন 24,205 জন শিক্ষার্থী, বুঝেছো? এখানে কিন্তু 24,205 জন শিক্ষার্থী এখানে প্রাক নির্বাচনী পরীক্ষায় যোগ্য এসেছেন, অর্থাৎ টিকেছে। এর আগে 18 নভেম্বর বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। এই বছর বুয়েটে 2 ধাপে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম হচ্ছে প্রাক নির্বাচনী এবং পরে হচ্ছে মূল ভর্তি পরীক্ষা নেবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ওকে, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দাও এবং পরবর্তী তথ্যগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।